এই যে এটা কিছু খেয়ে আছে সাপটি বাবু। আর এই যে বন্ধুরা, এই যে এটা একটি Cat snake, semi venomous. এটা অল্প বিষ থাকে, বেশি বিষ থাকে না। এটা কিছু খেয়ে আছে এই সাপটি, এই যে দেখতেই পাচ্ছেন। মনে হয় গাছের কোনো ব্যাঙ খেয়েছে। এই যে পেটটা, আহ অল্প কাছে নিয়ে আসো। এই যে পেটটা দেখে বোঝা যায়, এই যে কিছু কোনো ব্যাঙ খেয়ে আছে, একটা বা দুটো। এই যে বন্ধুরা, চলো, এই যে এটা কিছু খেয়ে আছে। এখন এটাকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। আর যারা দেখছেন বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এটা একটি সেমি ভেনোমাস স্নেক। এখন এটাকে সাথে যাচ্ছি, চলে যাবে প্রাকৃতিক পরিবেশে। যা বাবা।